নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অনেকের প্রবলেম, আমাকে বেশ কয়েকজন আমাকে জানিয়েছে তাদের এই প্রবলেমের বিষয়টা। সেটা হচ্ছে আমরা একটা ইমেজকে, ফিফটি সাইজ ইমেজকে আমরা যেটা মানে কাটছিলাম আর কি, বিভিন্ন শেপে কাটা, সেই বিষয়টা কিন্তু আমরা অনেকেই বুঝতেছি না এবং সেটা আমরা ক্লাসে দেখিয়েছি। ক্লাসটা অনেক লম্বা হওয়াতে হয়তো অনেকের মনে হচ্ছে যে সেটা মনে হয় আলাদাভাবে শুধু এটার উপর একটা ভিডিও দিলে ভালো হয়, তো সেটার জন্য আমাকে জানানো হয়েছে। আমি ওটার জন্য একটা ইন্টারনেট থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি, এটা আমি খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য ট্রাই করব। আপনারা একটু দেখেন আমি কিভাবে কাজটা করি। আমি প্রথমে একটা পিপি সাইজের একটা ছবি নিয়ে নিব, পাসপোর্ট সাইজের একটা ছবি আমি কপি ইমেজ করলাম। কপি ইমেজ করার পরে আমি যেটা যে সফটওয়্যারে কাজ করব, অ্যাডোব ইলাস্ট্রেটর, অ্যাডোব ইলাস্ট্রেটরে যাব। অবশ্যই আপনারা ক্লাসটা দেখলে বুঝতে পারবেন এটা কি বিষয়ের উপর আমি ক্লাসটা করাচ্ছি। যে সকল স্টুডেন্টগুলো আমার ওই ক্লাসটা করছে অবশ্যই তাদের কাছে এটা মনে পড়বে। তো এটার প্রথম বিষয়টা হচ্ছে আমি একটা ছবিকে এই যে বিভিন্ন স্টাইলে শেপ দেওয়া। হ্যাঁ, আমি এটাকে নিলাম, ছবি বলেন, লোগো বলেন, হ্যাঁ, তারপর বিভিন্ন ইমেজকে আমরা যখন ক্রপ করতে হয় বা একটা স্টাইলে বসাইতে হয়, এটা কিভাবে বসাবো সেই বিষয়ে। তো প্রথমে আমি একটা কাজ করি, এখানে কন্ট্রোল এন দিয়ে একটা পেজ নিয়ে নিচ্ছি, যে পেজটার কোনো সাইজ না দিলেও চলবে। তারপর আমি এখানে একটা এ ফোর সাইজ দিয়ে দিই। ওকে, আমরা এখানে যেটা ব্লিট এরিয়া আছে ব্লিট এরিয়াও নিচ্ছি না, আমরা সিএমওয়াই কে বা যেটা যেরকম থাকবে থাকুক, আর্টবোর্ডটা আমরা একটা করে দিই। হ্যাঁ, এটা আর্টবোর্ড আমরা একটা করে দিই। ওকে, আমরা এবার এ ফোর সাইজের একটা কাগজ নিলাম, ঠিক আছে, বা আর্টবোর্ড নিলাম আর কি। হ্যাঁ, এটা আমরা তো সবাই বুঝতেছি কাগজ মানে কি বোঝাচ্ছি। তো যাই হোক, আমি যে ছবিটা একটু আগে কি করছি নিয়েছিলাম, আমি সেখান থেকে আরেকটা ছবি একটু ভালো থেকে নিই। অবশ্যই যে ছবিটা ব্যবহার করবো আমরা চারপাশে যাতে করে জায়গা থাকে সেরকম একটা ছবি নিব। এখন আমি এই ছবিটাকে এখানে দিচ্ছি। আচ্ছা, এই ছবিটা আমি এখানে রাখি। একটু খেয়াল করবেন, আমরা প্রথমত হচ্ছে এই ছবিটার বাড়তি অংশটা, যেমন আমরা অনেক সময় দেখা যায় কি এই ছবিটাকে কাটবো। আমি প্রথমে একটা শেপ নিয়ে শেপ ড্র করছি। ড্র করার পর এই ছবিটাকে কোন স্টাইলে কাটবো, এই যে এই মানে আমি এটাকে একটু একটা কালার দিলাম। কালার দেওয়ার পরে এই ছবিটাকে কাটবো যে আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে প্রথমে এই যে শেপটাকে এ পাশে ধরে একটু এরকম করে দিলাম। আমি এইভাবে কাটতে চাচ্ছি শেপটাকে। আচ্ছা, আরেকটা শেপ নিয়ে আমি বিষয়গুলো বুঝাই। এটাকে ও এটা ডিরেক্ট সিলেকশন টুল, এটা ডিরেক্ট এটা সিলেক্ট হয়ে যাচ্ছে না। আচ্ছা, এটাকে এখানে রাখি। তারপর আরেকটা শেপ নিচ্ছি আমি। এই শেপটা নেওয়ার কারণ হচ্ছে আমি এটাকে আবার ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে, এগুলো আমরা জানি ডিরেক্ট সিলেকশন টুলের কাজ কি। আচ্ছা, এটাকে এইভাবে করলাম, মানে এক একটা ব্যানারের মধ্যে আমরা এক একটা স্টাইলের ছবি দিতে ইচ্ছে করে আমাদের অনেক সময়। আমি এগুলোকে আরেকটু ছোট করি।
একটু ছোট করি, এটাকে একটু ছোট করলাম উভয় দিকে ধরে। তারপর আবার এটাকে আমি এখানে নিয়ে গেলাম, তারপর এই যে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই কর্নারে ধরলাম, ধরে এটাকে ছেড়ে দিলাম। তারপর এটা এইভাবে থাক। এরপরে হচ্ছে আমি এটাকে এই জায়গায় নিয়ে যাই, আবার ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এটাকে এখানে ধরলাম, ধরে আমি এই জায়গা থেকে এটাকে এদিকে ক্লিক করে দিলাম। তবে আবার এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল ধরে সবগুলোকে ধরে আমি আলতো করে একটু ডাউন করে দিলাম। ওকে, আচ্ছা, এখানে কয়েকটা শেপ নিলাম, আমরা এই কয়েকটা শেপে কাটবো। প্রথমে আমি শেপগুলোকে ড্র করার পরে আমি ছবিটাকে নিলাম। ছবিটা নেওয়ার সময় অবশ্যই এখানে সিলেকশন টুলে ক্লিক থাকবে, ডিরেক্ট সিলেকশন না, সিলেকশন টুলে ক্লিক থাকবে। এবার আমরা এখান থেকে এটাকে ছোট করে নিলাম। এটা ছবি হোক, এটা যত বড় ব্যাকগ্রাউন্ড হবে হোক, আমি সেটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়েও দেখিয়ে দিব, তাহলে সবগুলো আমরা ক্লিয়ার বুঝতে পারবো। আচ্ছা, আমরা প্রথমে এখান থেকে এটাকে ধরবো, এটাকে ধরে এটার উপর আনবো। অবশ্যই শেপটা উপরে থাকবে, ছবিটা নিচে থাকবে। এ বরাবর ধরে এরকম করে ধরে রাইট বাটন ক্লিক করে মেক Clipping Mask. তাহলে এই ছবিটা আমরা এখানে নিয়ে যাই, এই ছবিটা এরকম হয়েছে, ঠিক আছে? এই মানে হোয়াইট কালারের উপর সেটা দেখাচ্ছে না। আবার আমি এই ছবিটাকে এখানে দিলাম, দেওয়ার পরে ছবির উপর এটা দিলাম, তারপরে এখান থেকে মেক মেক Clipping Mask. তাহলে এটাও এখানে বুঝতেছি না, আমরা যদি এখানে নিয়ে যাই তাহলে এখানে বোঝা যাবে এটা কোন স্টাইলে ছবিটা কাটা হয়েছে। ওকে, আমরা বুঝতে পারছি। এরপরে হচ্ছে আমি এটার মতো করে ছবিটাকে কাটবো, তারপর সেম একইভাবে বসাবো আমাদের যতটুকু প্রয়োজন। তারপর দুইটাকে ধরে দুইটাকে ধরে এখান থেকে মেক Clipping Mask এটাতে ক্লিক করে দিব। ওকে, এই যে। তারপর হচ্ছে আমরা এই ছবিটাকে এটার মতো করে চার মানে এটাকে একটু ছোট করে সব দিক থেকে ছোট করে নিলাম। তারপর হচ্ছে এতটুকু বসাই, আর একটু আর একটু বড় করি, এতটুকু বড় বড় করলাম। আমি বিষয়গুলো বোঝার জন্য এভাবে করতেছি, আস্তে আস্তে করতেছি। মেক Clipping Mask, তাহলে আমি এটাকে একটু এই পাশে নিয়ে আসি, তাহলে বোঝা যাচ্ছে আমি কিভাবে এই ছবিগুলোকে কাটছি। এখন আসি, একজনের প্রশ্ন ছিল যে এটাতে আমরা চারপাশে বর্ডার কিভাবে দিব। আচ্ছা, যাই হোক, আমরা প্রথমত হচ্ছে যদি আমরা এরকম একটা ড্র করলাম, ড্র করার পরে আমরা এখান থেকে একটা কালার দিলাম, যে কালারের বর্ডারটা দিতে চাচ্ছি। দেওয়ার পরে আমি ছবিটাকে এখানে বসাবো, সমান করে বসাইলাম, রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, উপরে যখন নিয়ে আসছি তারপর আমি এদিক থেকে একটু উপর থেকে একটু কমাবো, উপর থেকে একটু কমাবো, নিচের থেকে একটু কমাবো।
তারপর আমি এগুলো এই দুইটাকে ধরে আমরা এখানে অ্যালাইন করে দিলাম, উপর নিচে অ্যালাইন, ডানে বা ও সরি এটা আর্টবোর্ড সাপেক্ষ হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে অ্যালাইন টু সিলেকশন, এইবার এটাতে দিলাম, তারপর এটাতে দিলাম। তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে আমি একটা বর্ডার দিছি, আসলে এটা রিয়েল ভাবে বর্ডারটা হয় নাই। তাহলে এই ক্ষেত্রে আমরা চাইলে কিন্তু এইভাবে করে একটা বর্ডার দিতে পারি, কিন্তু এটা মিলানোটা খুব টাফ হয়ে যাবে। তাহলে আমরা এইভাবে বর্ডার না দিয়ে আমরা বর্ডারটা যেভাবে দিব, আমি ছবিটাকে এক জায়গায় রাখি। প্রথমে এটা নিলাম, একটা শেপ নিয়ে নিব। শেপ নেওয়ার পরে আমরা এখানে এই যে স্ট্রোক কালার যেটা আছে, আমরা স্ট্রোকের ভ্যালুটা একটু বাড়াবো। যে কালারের আমি বর্ডার দিতে চাচ্ছি সেই কালারের বর্ডারটা দিব এবং যতটুকু সাইজ দিতে চাচ্ছি ততটুকু দেব। আচ্ছা, এটা হচ্ছে আমি এখানে স্ট্রোক কালার দিচ্ছি চারপাশে। এরপরে একটু খেয়াল করবেন, এখানে আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড, এটাকে ভেঙে ফেলবো, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে ওকে, এটা ভেঙে গেছে। এরপরে আমরা এখানে অবজেক্টে যাব, আবার এক্সপান্ডে ক্লিক করলাম, এরপরে অবজেক্ট, আচ্ছা এখানে আর কিছু করতে হবে না, আমরা রাইট বাটন এটার উপর ক্লিক করে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে দিলাম। আনগ্রুপ করার পরে এটা আলাদা হয়েছে, এটা আলাদা, একটু খেয়াল করবেন। এরপর আমি কন্ট্রোল জেড দিলাম, আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে গেলাম। যে ছবিটাতে আমরা কি করব, ক্রপ করব, এই ছবিটাকে এই বরাবর বসাবো। বসাই আমরা অবশ্যই অবশ্যই এমনভাবে ছবিটাকে বড় করে নিব যাতে করে যে শেপটা নিচ্ছি শেপের চাইতে ছবিটা একটু বড় হয়, শেপের চাইতে ছবিটা বড় হয়। আবার দেখবেন যে যদি বেশি বড় হয়ে যায় উপরের দিক থেকে মাথাটা চলে যাচ্ছে কিনা। আচ্ছা এতটুকু এখন নিলাম। আমরা প্রথমে ছবিটা আমার সিলেক্ট থাকতে হবে। দেখেন এখানে এটা একটা অপশন, এটা একটা অপশন, ছবিটা একটা অপশন। তাহলে আমি প্রথমে এটাকে এখানে বসাবো, ঠিক আছে, কিন্তু আমার ছবিটাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তাহলে আমি বাইরে থেকে একটু করে ক্লিক করে ধরি, কারণ হচ্ছে বাইরে আমার ছবিটা আছে, ছবিটা ধরলাম। তার আমি এভাবে সিলেক্ট করবো না, এভাবে সিলেক্ট করলে যে বর্ডারটা আছে সেটাও সিলেক্ট হয়ে যাবে। প্রথমে আমরা যে কোনো এক পাশ থেকে জুম করে যে কোনো প্রকার আমরা ছবিটাকে সিলেক্ট করব। তাহলে আমি এখান থেকে ছবিটাকে সিলেক্ট করলাম, তারপর শিফট ধরে মাঝে করে ক্লিক করলাম। মাঝে কেন ক্লিক করলাম, ওই যে মানে যেটা আমাদের এটা আছে এখানে আমি একটা জিনিস সিলেক্ট করে নেই, অবশ্যই খেয়াল করবেন এখানে আমি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে সরি স্ট্রোক কালার যেটা আছে সেটা সিলেক্ট করে নেই, ছবিটা সিলেক্ট করছি, মাঝে সিলেক্ট করছি, রাইট বাটন ক্লিক করলে মেক Clipping Mask. তাহলে দেখেন বর্ডারটা অ্যাকুরেটলি একটা বর্ডার হয়ে গেছে। এটা হচ্ছে বর্ডার দেওয়ার নিয়ম। এই জিনিসটা আমরা অনেক সময় বুঝি না। তাহলে আমি এটাকে ওই ছবিটাকে এখানে রেখে দিলাম। আশা করি আপনারা সবাই এই বিষয়টা বুঝে গেছেন। এখন আসি একটা ইমেজকে আমরা কিভাবে করব একটা ডিজাইনের মধ্যে। অনেক সময় আমরা বিভিন্ন ডিজাইনের মধ্যে ইমেজ বসাতে হয়। আমরা এখানে গিয়ে আমরা একটা C I T I city, আমরা সিটি একটা পিকচার নিই, আমরা যে কোনো একটা সিটির একটা পিকচার নিচ্ছি আর কি, যা আমার আমি যে যে ডিজাইনটা করতেছি এটার উপর একটা পিকচার নিচ্ছি। সাপোজ আমি এই পিকচারটা নিলাম, কপি ইমেজ বা যে কোনো জায়গা থেকে আমার যে যে ছবিটা আমার ভালো লাগবে আমরা সেই ছবিটাকে নিব। হ্যাঁ, যে ছবিটা আমাদের কোয়ালিটি ভালো থাকবে, হ্যাঁ যে ছবিটাতে আমরা কাজ করলে সুন্দর দেখাবে সেরকম একটা ছবি আমরা নিয়ে নিব। আমি এই ছবিটা নিচ্ছি, কপি ইমেজ। কপি ইমেজ করার পরে আমি এটা এখানে গিয়ে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। আচ্ছা, এটা অনেক বড় একটা ছবি, যেহেতু এটা আর এটা বড়, রেজুলেশন বড়। আমি এবার এটাকে এখানে গিয়ে এবং শিফট এবং অল্টার ধরে কর্নারে একটা টান দিলাম, এটা উভয় দিক থেকে সমানভাবে ছোট হলো। আচ্ছা, এই ছবিটাকে আমরা রাউন্ড করে শেপ করে কাটবো না, বা এতক্ষণ যে শেপগুলো নিচ্ছি সেভাবে কাটবো না। আমরা এখান থেকে একটা পলিগন টুল নিলাম, পলিগন টুলের সিস্টেমে আমরা এই ছবিটাকে কাটবো। একটু বিষয়টা খেয়াল করেন, আমি পলিগন টুলের সিস্টেমে কাটবো। তাহলে এতটুকু বসাইলাম, বসানোর পরে আমার ছবিটা যদি অ্যাকুরেট হয়ে যায় তাহলে আমি দুইটাকে ধরে রাইট বাটন ক্লিক করে মেক Clipping Mask, তাহলে আমার ছবিটা অ্যাকুরেট হয়ে গেছে। এখন আসি এই এই বিষয়টা যদি আমরা একটা বর্ডার দিতে চাই, ঠিক এইখানে এই ছবিটাতে যেভাবে করছি সেম একইভাবে আমরা এই ছবিতে বর্ডার দিতে পারি। আশা করি আমরা সে বিষয়গুলো বুঝতে পারছি। আমি এই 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 জায়গায় মোটামুটি এগুলোকে একটু ফিক্স করে দিই, যাতে করে আমরা এই যে উপরের সে এটা দেখে যাতে করে বুঝতে পারি এটা কিসের ক্লাস হয়েছিল। হ্যাঁ, অনেক সময় আমরা এটা বুঝি না, ঠিক আছে। আমি এটাকে একটু ছোট করি, এটাকে এখানে দিলাম, তারপর এটাকে এখানে দিলাম, তারপর এই দুইটা ছবিকে আমরা এখানে দিচ্ছি, এখানে দিলাম, আমরা অ্যারেঞ্জ ইনটু ফ্রন্ট করে দিই, তারপর হচ্ছে এই দুইটা ছবিকে আমরা আবার এখানে দিলাম, ঠিক আছে। তো আমি এভাবে করে এটা জেপিজি ফাইল করে আমাদের থাম্বনেইলের উপর এই জিনিসটা বসাই দিব। আশা করি সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে উপকৃত হবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।